আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমি রয়েছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে, চৌগাছা থানা। এটা বিশাল বড় একটা হাট, সপ্তাহে দুই দিন হয়ে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। রেকর্ড পরিমাণে গরুর আমদানি হয়েছে, সকল জাতের সকল প্রকার গরু। এখানে দেশের বিভিন্ন জায়গা হতে গরু কেনা বেচা করতে আসে। হাসিল মাত্র পাঁচশো টাকা। যারা দূর থেকে আসে বেশি গরু নেই, কিছুটা কম আছে। আর এই পর্বে মূলত দেখাবো আপনাদেরকে কিছু এই ধরনের ভাঙড়ি গরু, আর কি মাংস উৎপাদনের উপযোগী গরু, কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। আহাদ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা ভাই গরু?
গরু সাইডটা ছিল ভাই, একটা বেশি তিনটে আছে ভাই।
আচ্ছা একটা বেচছেন। তো গত হাটের তুলনায় আজকে বাজার কেমন ভাই?
গরু গত হাটের তুলনায় আজকে বাজার একটু নর্মাল ভাই।
আসলে কি নর্মাল?
না আসলে নর্মাল ভাই, আজকে একটু নর্মাল হচ্ছে। গরুর চাপ শুক্রবার একটু বেশি মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আজকে গরুর চাপ অনেক, আজকে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, যার কারণে গত হাটের তুলনায় কিন্তু গরুর বাজার একটু কম।
হুম, চাপ অনেক।
এই যে সামনে একটা একেবারে ভাঙড়ি বডির হাড্ডিসার গাভী, দেশি মডেল, কত চাওয়া ছিল ভাই?
এর দাম চাচ্ছিলাম ভাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। দাঁতে তো সারা।
দাঁত ছাড়া দাঁত এখন দাম বলছে ভাই পঞ্চাশ বলছে, বুঝলেন?
কত হলে নিয়ে?
পঞ্চাশ বলছে, পঞ্চান্ন ভাঙতে বলছে।
পঞ্চাশ পঞ্চাশ ভেঙে দাম হচ্ছে। এই যে গরুটা মূলত দেশি মডেলের হাড্ডিসার গাভী। একটু জাস্ট দাম দরগুলো আপনাদেরকে জানাবো, আসলে কত বিক্রি করবে এটা এই পর্বে দেখাবো না ভাই। এটা আসলে কেমন বলে?
এটা ভাই চল্লিশ বলছে ভাই,
চল্লিশ দাম বলছে, চল্লিশ বলছে।
দাম বলছে। ওই বাহান্ন চাচ্ছি।
আচ্ছা বাহান্ন চাচ্ছেন। এই যে গরুটা চল্লিশ দাম হচ্ছে, বাহান্ন চাচ্ছে, তার মানে দুই এক হাজার হলে বেচা কেনা করে দেবে। মাংস উৎপাদনের উপযোগী গাভী, গাই গরু। দেখা দেখি দরদাম চলতেছে। ভিডিওর শুরুতে বলছিলাম যে রেকর্ড পরিমাণ আমদানি, আপনারা দেখলে না দেখলে বিশ্বাস করবেন না যে কি পরিমাণে আমদানি হয়েছে আজকের হাটে। তো ভাই তিন নম্বর গরুটা কেমন চাওয়া ছিল?
এই ভাই পঞ্চাশ ছাপ্পান্ন চাচ্ছে ভাই, দাঁতে দুটো
ছাপ্পান্ন আপনি চাচ্ছেন, খদ্দেরে কেমন বলে?
ভাই সাড়ে ছেচল্লিশ পর্যন্ত দাম হয়ে গেছে। নিচে কথা নাই, নিচে দাম নিয়ে নিয়ে করা কম।
সাড়ে ছেচল্লিশ। আর দুই এক হাজার হলে তো নিয়ত নাকি? আচ্ছা সাড়ে ছেচল্লিশ হাজার টাকা পর্যন্ত দাম হয়েছে। এই যে গরুটা মূলত হাড্ডিসার গাভী, যেটা খামারিদের ভাষায় বলে, এটা মাংস উৎপাদনের উপযোগী।
দুটো দাঁত ভাই,
হ্যাঁ ভাই দুই দাঁত, একেবারে খাওয়াইতে পারলে তো আবার জোয়ান হয়ে আসবে নাকি?
দুই দাঁত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খাওয়াইতে পারলে জোয়ান হয়ে আসবে। তো ভাই মোটামুটি বেচা কেনা করে না, দেখি আসলে কেমন টাকায় বেচা কেনা চলছে।
আচ্ছা ভাই,
আরও কিছু গরু আপনাদেরকে দেখাবো।
শুকনো গাভী। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো ভাই।
আজকে কয়টা ছিল ভাই? আজকে তো বেশ কিছু গরু মনে হচ্ছে, পাঁচটা গরু।
পাঁচটা ভাই।
এখনো বেচা কেনা হয়নি ভাই? আসলে পাঁচটা গরু, এই যে কাকার গরু, পাঁচটা গরু এনেছে, এখনো বেচা কেনা হয়নি। কাকা, গত হাটের তুলনায় বাজার আজকে কি কম নাকি? আজকে উঠছে বেশি গরু, যার কারণে বাজার একটু কম। এই যে ভাইজানের হাতে দুইটা গরু, একটা কালো একটা লাল, মূলত দুইটাই দেশি মডেলের। কাকা দুইটাই কি সমান হয়ে গেছে বয়স?
না না, দুটো সমান রেটে না,
তাহলে আসলে কত হলে দুইটা জোড়া একটা দাম বলেন?
জোড়াই পঁচানব্বই।
পঁচানব্বই। দর্শক এই যে দুইটা গরু মূলত পঁচানব্বই, পঁচানব্বই হলে বিক্রি হবে, পঁচানব্বই হাজার টাকা। মাংস উৎপাদনের উপযোগী একেবারে শুকনো ফ্রেমের গরু। এই যে এই গরুগুলো আপনারা খামারে নিয়ে প্রপারলি তিন মাসের প্রজেক্টে মোটা তাজা করে মাংসের জন্য রেডি করতে পারবেন। পঁচানব্বই হাজার টাকা হলে বেচা কেনা করবে, একেবারে এক দাম বলে দিচ্ছে। কাকা আপনার ডান হাতেরটা কেমন চাওয়া ছিল?
ওটার দাম চারশো আটষট্টি,
বেচা কেনা
পঁয়ষট্টি হলে বেচা যাবে।
পঁয়ষট্টি হলে বেচা যাবে। এই যে গরুটা মূলত পঁয়ষট্টি হলে বেচা কেনা করবে, পঁয়ষট্টি হাজার টাকা। চৌগাছার গরুর হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু, একেবারে ছোট গরু, দেশি মডেলের। ভাইজান আপনার ডান হাতেরটা কেমন চাওয়া ছিল?
আটচল্লিশ ভাই।
আটচল্লিশ হাজার টাকা। এই যে গরুটা মূলত আটচল্লিশ হাজার টাকা চাচ্ছে। সমান তো নাকি ভাই বয়স? কত হলে আসলে বেচা কেনা করা যায়?
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ, মূলত বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বেচা কেনা করা যায়। চৌগাছার গরুর হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী গাভী গরুগুলা সংগ্রহ করতে পারবেন। চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। এই যে এদিকে একটা দেশি মডেলের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
কত চাচ্ছিলেন বলেন?
দাম চাচ্ছে পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি। এই যে গরুটা মূলত পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। চৌগাছার গরুর হাট থেকে মাংসের জন্য রেডি করতে পারবে নাকি ভাই?
না, বাছুর নিতে পারবে।
বাছুরও নিতে পারবে। তো আসলে বয়স কেমন?
দুই খান দাঁত, দুইটো দাঁত।
দুই দাঁত, মাত্র দুই দাঁতের গরু, একেবারে শুকায় কাবু, মাহাজন ভালো না, একেবারে প্রান্তিক গ্রাম অঞ্চল থেকে আনা গরুগুলো, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এখন আসলে কত হলে বেচা কেনা করা যায়?
এ পঞ্চান্ন হলে বেঁচে দেবো।
পঞ্চান্ন হলে। এই যে গরুটা মূলত পঞ্চান্ন হাজার টাকা হলে বেচা কেনা করবে, পঞ্চান্ন হাজার। চৌগাছার গরুর হাট থেকে এদিকে একটা মোটামুটি মাঝারি সাইজের শাহিওয়ালের কিছুটা পার্সেন্টেজ আছে নাকি ভাই? কত চাওয়া ছিল?
চাইছি পঁচাত্তর।
পঁচাত্তর। বেচা কেনা
পঁয়ষট্টি হলে ব্যাস।
পঁয়ষট্টি হলে। এই যে গরুটা মূলত পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম, পঁচাত্তর হাজার টাকা, পঁয়ষট্টি হলে বেচা কেনা করবে। চৌগাছার গরুর হাট থেকে আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যে পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।